হ্যালো বন্ধুরা, RK kitchen সবাইকে স্বাগত। আজকে একটা রেসিপি বানাবো সুজির মিষ্টি। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। আর মিষ্টিটার নাম আমি বানাতে বানাতেই বলবো। আমি একটা ফ্রাই প্যানে এক বাটি চিনি দিয়ে দিলুম আর দু বাটি জল। এটাকে একটা শিরা বানিয়ে নেবো। আর চার পাঁচটা এলাচকে থেঁতো করে দিয়ে দিয়েছি। শিরাটা এরকমই বানাতে হবে যাতে না বেশি মোটা শিরা বানে, একটু পাতলা রাখতে হবে, তবে মিষ্টির ভিতরে রসটা ভালো করে ঢুকবে। এবার আমি একটুখানি লেবুর রস দিয়ে দিলুম। এবার আমি এটা নামিয়ে রাখলুম। এবার কড়াতে দেশি ঘি এক চামচ দিয়ে এক কাপ সুজি দিয়ে দিলুম। সুজিটা পাতলা সুজি, এটাকে একটু হালকা ভেজে নেব। একটু ভাজা হয়ে গেল। যে কাপে সুজি নিয়েছিলাম ওই কাপেরই দু কাপ দুধ দিয়ে দেবো। এটা আমুল দুধ। দুধটা দিয়ে ভালো করে এটাকে নাড়তে হবে যাতে না বসে যায়। এরকমভাবে নেড়ে নেড়ে একটা আটার মতন ডো বানিয়ে নিতে হবে। অল্প একটু নুন দিলাম আর এক চামচ চিনি দিয়ে দেবো। এটা দিলে টেস্টটা ভালো হবে। এটাকে আঁচটাকে একটু স্লো করেই বানাতে হবে।
এটা একটা আটার ডোয়ের মতন হয়ে গেল। এটাকে আমি এবার নামিয়ে নেব। একটা থালায় ঠান্ডা করতে দেবো দু তিন মিনিট। একটু গরম থাকতে থাকতে এটাকে মাখতে হবে। একটু হাতে ঘি নিয়ে নিলুম, নিয়ে এটাকে ভালো করে একটু ঠেসে ঠেসে মেখে নিতে হবে। যেভাবে আমরা ছানা মাখি ওরমভাবেই মাখতে হবে। এটাকে আমি মেখেছি সাত মিনিটের মতন। যত ভালো করে মাখা হবে মিষ্টিও তত সফট হবে। এবার আড়াই চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলুম। গুঁড়ো দুধ দিলে টেস্টটা আরও বেশি হবে, এই জন্য দিলুম। মাখা হয়ে গেল। এবার আমি একদম অল্প একটু করে সুজি নেবো, নিয়ে ছোট্ট ছোট্ট করে নিকুতি বানাবো। এটা একটা নিকুতি মিষ্টি, এটা বেশিরভাগ সীতাভোগেই দেয়া হয়। এরম সুজির বানিয়ে দেখবেন এটার টেস্টটাও অনেক বেশি ভালো হয়। এরমভাবে আমি সব বানিয়ে নেবো। সব বানানো হয়ে গেছে। এবার কড়াতে আমি আগে থেকে তেল বসিয়ে রেখে দিয়েছিলাম। গরম হয়ে যাওয়ার পর একে একে দিয়ে ভেজে নেব। এটাকে একদম গোলাপ জামুনের মতনই ভাজতে হবে লাল করে। এগুলো একটু আস্তে আস্তে করে নেড়ে নেড়ে ভাজতে হবে, নাহলে ফেটে যেতেও পারে। অনেক সফট এই মিষ্টিটা। এবার আমি সব তুলে নিচ্ছি, নিয়ে একদম রসেতে এটা দিয়ে দেবো। একটু রসটা হালকা গরম থাকতে হবে। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসছি।